তার মানে after S S C it takes minimum six to seven years, minimum six years actually, and it takes maximum ten years. তো যারা উদ্যোক্তা হয় বিশেষ করে তারা যদি চায় যে আমার বেসিক নিডস যেটা এক শিক্ষিত হওয়ার জন্য সেটা যদি হয়ে যায় তারপরে তারা উদ্যোক্তা হতে পারে। তো এই যে এইট ইয়ার্স অথবা টেন ইয়ার্স যারা নষ্ট করে তারা কিন্তু টেন ইয়ার্স পিছিয়ে থাকলো। এই জন্য বাংলাদেশে বড় ধরনের উদ্যোক্তা হয় না, বহির্বিশ্বে কেউ উদ্যোক্তাকে চেনে না। আমি বহির্বিশ্বের বিভিন্ন দেশের স্টুডেন্টের সাথে মিশেছি এবং বাংলাদেশের কয়েকজন নামী ব্যক্তি এবং আমি যে সেক্টরে কাজ করি তারা হচ্ছে বাংলাদেশের সায়েন্টিস্ট এবং বাংলাদেশের প্রফেসর। তো আমি একটা জিনিস আমি খুব লক্ষ্য করেছি, বাংলাদেশের মানুষ খুবই অদক্ষ। সেটা আইদার কথা বলা হতে পারে, আইদার কাজের ক্ষেত্রে হতে পারে। আমরা শুধু সার্টিফিকেটই বিশ্বাসী। তো আমার যারা এখানে আছে এবং আমার গুরুজন আছে, আমি আমার সময়ে শিক্ষা কারিকুলামকে দোষারোপ করবো না এবং বর্তমান সময়ে শিক্ষা কারিকুলামকে দোষারোপ করবো না। আসলে এটা আমাদের মানসিক মানসিকতার সমস্যা, আমরা শিখতে চাই না। যতটুকু পাশ করার জন্য শিক্ষা প্রয়োজন ততটুকুই আমরা শিখতে চাই, এর বেশি আমরা শিখতে চাই না। এই জন্যই বাংলাদেশে মোটামুটি প্রায় ওয়ান ক্রোরের মতো হচ্ছে যে কর্মচারী বাইরে গিয়ে কাজ করে, কর্মকর্তা কিন্তু বাংলাদেশের মানুষ বাইরে গিয়ে কাজ করে না, সবাই কিন্তু কর্মচারী। তারা হচ্ছে কি সিভিল ওয়ার্ক করে, কনস্ট্রাকশনের কাজ করে, অথবা রাস্তাঘাট ঠিক করে, অথবা দেখা গেছে ঘর মোছে, এই জাতীয় কাজগুলো করে। বাংলাদেশ থেকে কেন দক্ষ লোক বাইরে যাচ্ছে না? এটা হচ্ছে যে আমাদের কোনো একটা জায়গায় সমস্যা আছে। তো আমরা চাই, আমি চাই এবং আমি যাদের সাথে মিশি তারাও চায় যে আমাদের দেশ থেকে কর্মকর্তা বাইরে যাক, আমরা কর্মচারী হিসেবে বাইরে যেতে চাই না। আমরা যদি স্ট্যাটিস্টিক্স আরেকটা দেখি, বাংলাদেশ আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, স্যার বাংলাদেশ থেকে কমপক্ষে টেন বিলিয়ন ডলার নিয়ে যায়। এটা হচ্ছে যে আমরা বাইরে থেকে কাজ ইনকাম করে নিয়ে আসি এইট বিলিয়ন ডলার, সেটা হচ্ছে কর্মচারী হিসেবে। তারা আমাদের দেশ থেকে কর্মকর্তা হিসেবে টেন বিলিয়ন ডলার নিয়ে যায়। তার মানে কি আমরা অলরেডি নেগেটিভে আছি। তো এই নেগেটিভের কারণে কিন্তু আমাদের ইনফ্লেশন হচ্ছে, মুদ্রাস্ফীতি হচ্ছে, যেটা আমরা সহজ ভাষায় বলি। তো এটা কি রিকভার করার জন্য আমরা আমাদেরকে উন্নত করতে হবে এবং সবার শিক্ষিত হওয়ার দরকার নেই। আমরা এখন ঘরে ঘরে অনার্স মাস্টার্স, গার্মেন্টসে চাকরি করে, don't take it otherwise, গার্মেন্টসে চাকরি করে, পাশাপাশি অন্য চাকরি করে, এর পাশাপাশি অনার্স করে।
হুম। Raju ছিল না, তুরস্কে পড়াশোনা করে আসলো না।
বহির্বিশ্বে কিন্তু অনার্সটা খুব কমপ্লিকেটেড এবং সবাই ইউনিভার্সিটিতে যায় না, ইউনিভার্সিটিতে গেলে সবাই ইউনিভার্সিটি থেকে বের হয় না। কমপক্ষে সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট ফেল করবে, সিস্টেমে এটা। আপনি ইউনিভার্সিটির চান্স পেয়েছেন, ভর্তি হয়েছেন, okay that's good, sixty percent student fail করবেই। তার মানে যারা বের হয়ে আসতেছে তারা হচ্ছে দক্ষ লোক। আমার আসলে মেসেজটা এটা ছিল যে আমরা যেটাই করি মনোযোগ দিয়ে করি এবং যে কাজটাই করি সেটা দক্ষতার সাথে করি। আমার মেসেজটা এটা ছিল। আরেকটা বিষয় হচ্ছে অনেস্টি, যেটা আমি বললাম আর কি, আমার মানে আমি যাদের সাথে মিশে তারা হচ্ছে টপ লেভেলের আর কি বাংলাদেশের। তারা হয়তো বলতে পারেন যে এই দেশটাকে ধরে রাখা ব্যক্তিদের সাথে আমি মিশি। তো আমি একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করছি যে আমাদের দেশের লোয়ার লেভেল থেকে শুরু করে আপার লেভেল পর্যন্ত অনেস্টিতে খুব সমস্যা আছে। মানে এটা অস্বীকার করার কোনো সমস্যা নাই এবং আমার গুরুজনরা এখানে আছে, এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারি। একজন এখানে বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি আমার দায়িত্বটা সঠিকভাবে পালন করি, কেউ বলতে পারবে না। সেটা আইদার টিচার হোক, আমি একজন কর্মকর্তা হোক, বেসরকারি চাকরিজীবী হোক, কেউ বলতে পারবে না। সবাই হচ্ছে যে কি আমরা ইন্ডিপেন্ডেন্ট হতে চাই না, ডিপেন্ডেন্ট হতে চাই। আমি মনে করি যে এই অনেস্টির জায়গাটা যখন ডেভেলপমেন্ট হবে, বাংলাদেশ আর পিছিয়ে থাকবে না, আমাদের দেশের জনগণ আর পিছিয়ে থাকবে না। আমি লোকালি নিয়ে ভাববো, তারপরে দেশকে নিয়ে ভাববো। আমার লোকালি যদি ডেভেলপ না হয়, দেশ তো ডেভেলপ হবে না।
তোর সাথে কথা।
তা আমার মনে হয় যে আপনারা যে যেখানে থাকেন সততার সাথে কাজ করেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় কর্মকর্তা, কর্মচারী, doesn't matter, do it happily, be happy, be healthy. Thank you so much.